বলো তো কোথায় যাই, কোথায় গেলে একটু শান্তি থেকে দূরে আরো একটা বাড়ির বৃদ্ধাবাস, মায়েরা থাকবে।
বাড়ি পাই খোঁজে।
ঘরের একটা সদস্য হিসাবেই ট্রিট করতে পারে। অন্য বৃদ্ধাশ্রম এবং এই বৃদ্ধাশ্রমের মধ্যে পার্থক্যটা কোথায় রয়েছে?
আচ্ছা বাহ,
আগামী দিনে ইচ্ছা আছে সেন্ট্রাল এসি করার।
5 star luxury, wall to wall decoration করা, মডিউলার, চোখটা সত্যি আটকে যাচ্ছে এত সুন্দর একটা ঘরের দিকে। এই হচ্ছে কিন্তু এই বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠিত মা কালী। বলো তো কোথায় যাই, কোথায় গেলে একটু শান্তি পাই? একদম তাই, একটা সময় আসে জীবনের সায়াহ্নে, যে সময় শান্তিটার বড় দরকার পড়ে আর আশ্রয়টার বড় দরকার পড়ে। ঠিক সেই রকমই আশ্রয়ের খোঁজে বন্ধুরা আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। নতুন একটা ব্লগ বলবো না, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি আগরপাড়াতে, পানিহাটিও বলতে পারেন আপনারা, জাস্ট গঙ্গা থেকে 1 মিনিট দূরত্বে আলয় ফাউন্ডেশনের নতুন একটা বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রম কথাটা আমার কোনো সময় খুব বেশি পছন্দ না, কারণ মায়েদের কোনো আশ্রয় হয় না, মায়েরা কখনো বৃদ্ধ হয় না। তবু একটু নিরাপদ আশ্রয়ের খোঁজ যখন চলে তখন কিন্তু বৃদ্ধাশ্রমের খোঁজ সবার আগে পড়ে। বন্ধুরা, এই হচ্ছে আলয় ফাউন্ডেশনের একদম নতুন একটি আবাস, শুধুমাত্র মায়েদের জন্য। তাহলে চলুন ভেতরে যাই, গিয়ে দেখাই ভেতরটা কীরকম, কি সুবিধা আছে, কি অসুবিধা রয়েছে, কেন আসবেন এখানে শান্তির।
শুরুতেই বলি কি করে এসে পৌঁছবেন এই বৃদ্ধাশ্রমে। শিয়ালদা মেন লাইনের আগরপাড়া স্টেশন, দমদম, দমদমের পর বেলঘরিয়া, তারপরে আগরপাড়া স্টেশন। আপনারা যে কোনো ট্রেনে আপনারা এসে পৌঁছবেন আগরপাড়া স্টেশনে। আগরপাড়া স্টেশনে পৌঁছানোর পর আপনারা ১ নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার থেকে নেমে যাবেন সামনের দিকে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আগরপাড়া স্টেশনের ১ নম্বরের টিকিট কাউন্টারটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে এগিয়ে আসলেই আপনারা দেখুন সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো করে আপনারা যদি সোজাসুজি বৃদ্ধাশ্রমে যেতে চান তাহলে বলবেন আলপেন্ডিয়ারি গঙ্গার ঘাটে যাব বা পিবি গঙ্গার ঘাটে যাব, কিন্তু সেটা রিজার্ভ করে যেতে হবে। ৮০ থেকে ১০০ টাকা নেবে রিজার্ভে। আর যদি শেয়ারে যেতে চান বা ব্রেক করে যেতে চান তাহলে এখান থেকে টোটো ধরে চলে যাবেন আপনারা বিটি রোড। আর সেটা অবশ্যই বলবেন আলপেন্ডিয়ারি ঘাটের আগে যে কোল্ড স্ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্র্যাক্টরস ইন্ডিয়া লিমিটেড। অটো বা টোটো আপনাকে এখানে নামিয়ে দেবে। এখান থেকে আপনি জাস্ট রাস্তাটা ক্রস করবেন। বিশাল মেগা মার্ট আর ট্র্যাক্টরস ইন্ডিয়া যে লিমিটেড, তার মাঝখানের এই যে রাস্তাটা, এখানে দেখুন আবার টোটো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে টোটো নিয়ে আপনারা চলে যাবেন সোজাসুজি অগ্রদূত ক্লাবে।
ডিরেক্ট যদি আগরপাড়া স্টেশনে যান তাহলে তো সোজাসুজি ওখান থেকে আসতেই পারছেন, না হলে ব্রেক করে পৌঁছে গেলেন অগ্রদূত ক্লাব। অগ্রদূত ক্লাবের জাস্ট পরেই হচ্ছে বৃদ্ধাশ্রম। এখানে এবার দেখাই গঙ্গার ঘাট। বৃদ্ধাশ্রম থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে পিবি গঙ্গার ঘাট। শান্ত স্নিগ্ধ গঙ্গার হাওয়া খেতে খেতে বেশ ভালোই লাগবে। এবার বন্ধুরা চলুন সোজাসুজি চলে যাই আমরা আজকের ডেস্টিনেশন বৃদ্ধাশ্রমে।
এখানেই লেখা রয়েছে Aloy foundation, a home away from home, বাড়ি থেকে দূরে আরও একটা বাড়ির খোঁজে, অ্যান ওল্ড এজ হোম। এই হচ্ছে এই ওল্ড এজ হোমের সদর দরজা। তার আগে বলে রাখি, আপনারা কিন্তু থাকবেন যারা, তারা কিন্তু প্রত্যেকে সিসিটিভির আন্ডারে থাকবেন, অতএব নিরাপত্তাটা সবার আগে। আর এবার আমি আলয় ফাউন্ডেশনের সদর দরজা দিয়ে এরপরে ভেতরে এন্ট্রি।
ভেতরে ঢুক।
আর এখানেই বসে রয়েছে হচ্ছে আলয় ফাউন্ডেশনের অন্যতম একজন কর্ণধার, যার সাথে কথা বলবো। প্রথমেই নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আমার নাম শ্রীপর্ণা ভট্টাচার্য।
হচ্ছে কেমন আছেন আগে বলুন।
ঠিক আছে, চলছে।
কথা বলবার আগে বন্ধুরা আমি সবার আগে একটা জিনিস দেখাই। এখানে পুরো কাঠের একটা মা দুর্গা রয়েছে, জাস্ট অসাধারণ। একবার আপনারা দেখুন, মা দুর্গা সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। আর এটা ভীষণ কি বলবো, সিমিলার বলবো না, মানে এমন একটা লাগছে যে বৃদ্ধাবাস মায়েরা থাকবে, আর সেখানে এন্ট্রিতেই যদি মা দুর্গার মুখ দেখা যায় তাহলে কিন্তু একদম অন্যরকম একটা ভাইবস আসে। দশভুজা দশ হাত দিয়ে যিনি জগৎ শাসন করছেন, তারই শাসনে থাকবে আমাদের মায়েরা। আমি চলে যাই সোজাসুজি কথাতে। কতদিন হলো শুরু হয়েছে?
এটা আমরা নববর্ষের দিন চালু করেছি পুজো দিয়ে, একদম নতুন।
মানে একদম একদম নতুন। এবার সোজাসুজি চলে যাই, কি সুবিধা আছে, মানুষ কেন আসবে, এটা ভীষণ ভাইটাল কোশ্চেন। এত বৃদ্ধাশ্রম থাকতে মানুষ কেন চুজ করবে এটা?
দেখুন, বৃদ্ধাশ্রম তো প্রচুর রয়েছে, ঠিক আছে, সেখানে আমাদের থেকেও হয়তো অনেক ভালো ভালো ফেসিলিটিস দেওয়া হয়।
হুম, একদম।
এবার ফেসিলিটিস যতই হোক না কেন, বৃদ্ধাশ্রম তাদেরও ভর্তি হচ্ছে, আমাদের এখানেও মানুষ আসবে।
হুম হুম,
কিন্তু অন্যতম একটা জিনিস বলি, এটা আমি, আমার মা এবং আমার বাবা মিলে চালাচ্ছি, এবং সাথে আছেন অ্যাজ আ ম্যানেজার আমার বড় পিসি।
আচ্ছা
তো বুঝতেই পারছেন ব্যাপারটা পুরোপুরি আমরা ফ্যামিলির মতন করেই চালানোর চেষ্টা করছি।
আচ্ছা, করে
তো পুরো ম্যানেজমেন্ট টিমটাতেই আমরা ফুল ফ্যামিলি রয়েছি বলা যেতে পারে।
<chuckles>
তো আশা করছি আমরা আগামী দিনে এটা একদম যারা আসবেন তাদেরকে নিজেদের ঘরের একটা সদস্য হিসাবেই ট্রিট করতে পারবো।
হুম হুম,
তো এটা একটা অন্যতম রিজন আপনি বলতেই পারেন।
মানে যারা আসবে তারা পুরো ঘরোয়া ভাবেই থাকতে পারবে।
তারা একটা ঘরোয়া ভাবেই থাকতে পারবেন এবং সাথে আপনি তো নিশ্চয়ই দেখাবেন আমাদের পরপর।
হ্যাঁ, একদম একদম পুরোটাই দেখাবো।
আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে অন্য বৃদ্ধাশ্রম এবং এই বৃদ্ধাশ্রমের মধ্যে পার্থক্যটা কোথায়। সেই বৃদ্ধাশ্রমেও অনেকে গেছে, এই বৃদ্ধাশ্রমেও আসবে। ইন্টেরিয়ার থেকে শুরু করে মডার্ন অ্যামিনিটিস, মডার্ন ফেসিলিটিস, আমরা সব ধরনের জিনিস দেওয়ার চেষ্টা করছি। বলে রাখি এটা, আগামী দিনে আমাদের সোলার প্যানেল লাগছে। এই মুহূর্তে আমাদের এখানে রয়েছে সেন্ট্রাল এসি, মানে central AC sorry, central geyser রয়েছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, বাহ!
আগামী দিনে ইচ্ছা আছে সেন্ট্রাল এসি করার, কিন্তু সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে পসিবল না, ধীরে ধীরে ওটা হবে।
একদম। না, ধীরে ধীরে, আচ্ছা, ধীরে ধীরে আস্তে আস্তে।
লিফট এই মুহূর্তে নেই, কিন্তু সেটা ধীরে ধীরে করার ব্যবস্থা আমরা নিচ্ছি, যেহেতু বয়স্ক মানুষজন থাকবেন।
যেহেতু বয়স্ক মানুষজন থাকবে, লিফট থাকলে সুবিধা।
এবং সাথে যেটা আমরা করব আগামী দিনে, উইকলি একটা করে ডক্টর চেক আপ ফ্রি, একদম, সাথে ডেন্টাল ক্যাম্প, আই ক্যাম্প, এই জিনিসগুলো করব আমরা, এবং এটা পুরোপুরি বোর্ডারদের জন্য ফ্রি হবে, একদমই তাই,
অবশ্যই এটা খুব ভাইটাল একটা জিনিস। বাহ! ফ্রি হবে। বাইরের মানুষরা যারা আসবে তাদের জন্য সেটা আলাদা, কিন্তু বোর্ডাররা যারা তাদের জন্য পুরোপুরি ফ্রি।
তাদের জন্য আলাদা। হ্যাঁ, বোর্ডাররা যারা তাদের জন্য পুরোপুরি ফ্রি হবে সেটা।
আচ্ছা, এত ফেসিলিটি এই মুহূর্তে ক্যাপাসিটি কত তৈরি করেছেন আপনি?
দেখুন, এই মুহূর্তে আমার এখন রয়েছে 10 জনের মতন ক্যাপাসিটি এই মুহূর্তে রেডি আছে, একদম ফুল রেডি রয়েছে,
একদম ফুল রেডি, মানে যে কেউ আসলে এই মুহূর্তেই সে এখানে থাকতে পারবে।
একদম একদম।
আচ্ছা।
আর পাশে আপনি পরবর্তীকালে নিশ্চয়ই দেখাবেন, পাশে আমাদের কনস্ট্রাকশনের কাজও হচ্ছে ওপরে।
হুম। আচ্ছা।
তো ওটা ফুল হয়ে গেলে মোটামুটি আমরা আশা করছি, যদি আমরা সিঙ্গেল রুম না ধরে ডাবল বা ট্রিপল শেয়ারিং এর রুম ধরি, তাহলে মিনিমাম 25 জন, মিনিমাম 25 জনের হয়ে যাবে।
আচ্ছা, সেটা অনেকটাই, 25টাও খুব একটা কম কথা নয়, অনেকটাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কি single room, double room, dormitory কিরকম ব্যবস্থা রেখেছেন এখানে?
দেখুন, আমাদের এই মুহূর্তে 3 জনের ডরমেটরি রয়েছে, ওটা আগামী দিনে ইচ্ছা আছে 5 জন অবধি করার।
আচ্ছা। আচ্ছা।
ওপরে দুটো রুম রয়েছে, ওটা আমরা সিঙ্গেল রুম হিসেবেও ইউজ করতে পারি, আবার ডাবল শেয়ারিং বেডরুম হিসেবেও ইউজ করতে পারি।
হুম। আচ্ছা, ওকে।
তো এখন তো এরকমই সিস্টেম করা রয়েছে।
আচ্ছা, এরপরে কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আপনাদের বৃদ্ধাবাস, এটা কি শুধুমাত্র মহিলাদের জন্য?
না, এটা মহিলা এবং পুরুষ বোথ, বোথ।
বোথ, যে কেউ, কারণ প্রথম কোয়ারিজ আসে যে অনেক বয়স্ক পুরুষ যারা যায়, মানে জানতে চায় যে আমরা কি আশ্রয় পাবো বা আমরা কি থাকতে পারবো।
হ্যাঁ, একদম, অবশ্যই,
এরপর সব থেকে ভাইটাল কোশ্চেন যেটা, সেটা হচ্ছে শুধু থাকলেই তো হবে না, তার একটা খরচ রয়েছে।
একদম অবশ্যই।
এইটা সব থেকে ভাইটাল কোশ্চেন এই মুহূর্তে দাঁড়িয়ে, এটার উপর যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, দেখুন, আমি কি কি আছে ইনক্লুডিং এটা আগে বলে দিচ্ছি, তারপর আমি টাকার অঙ্কটাতে যাচ্ছি।
আচ্ছা, ওকে, তারপর হ্যাঁ একদম।
তাও আমি বলে দিই, আমাদের 10,000 থেকে স্টার্টিং আছে মান্থলি খরচা, এটা আপ টু 30 বা 35,000 অবধি কিন্তু আমাদের রয়েছে।
ওকে। আচ্ছা।
এবার ইনক্লুডিং যা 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 রয়েছে, এসি রুম হয়ে যাবে, নন এসি রুম হয়ে যাবে, টাকার কিছুটা ডিফারেন্স হয়, অল্প কিছু ডিফারেন্স হয়।
হুম। ওকে। অল্প কিছু ডিফারেন্স।
আমাদের 24x7 অ্যাটেন্ডেন্টের সুবিধা রয়েছে, সাথে টিভি রয়েছে।
একদম।
আমি তো গিজারের ব্যবস্থাটা আপনাকে আগেই বললাম একদম।
হ্যাঁ, সেটা আমি শুনেই নিয়েছি আগে। হুম।
অ্যাটাচ টয়লেট রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে।
আচ্ছা, আচ্ছা,
আমাদের প্রত্যেকটা টয়লেটই বা ওয়াশরুমই বেসিক্যালি ওয়েস্টার্ন হচ্ছে।
আচ্ছা।
এবং ঘরে, প্রত্যেকের ঘরেই একটা করে বেড এবং একটা করে পার্সোনাল ওয়ার্ড্রপ এইটা থাকছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
এবং সাথে আমরা বোর্ডার যখন আসবে তাদেরকে একটা চেষ্টা করছি একটা welcome kit দিয়ে তাদের স্বাগত করা।
বাহ! দারুণ একদম।
একদম। তো এই জিনিসগুলো অলরেডি থাকছে। তো এই পুরো AC, TV, 24x7 attendant, laundry, WiFi, housekeeping, সকালের বেডটি থেকে শুরু করে রাত্রিরের ডিনার অবধি, ফুডিং, লজিং সবটা মিলিয়ে আমাদের একটা রেট আমরা ধরেছি চার্জেস, সেটা হচ্ছে মান্থলি 15,000।
সমস্ত কিছু এগুলো রয়েছে। হুম। আচ্ছা।
এবার নন এসি হলে ওটা কম হবে।
আচ্ছা, এখানে একটা জিনিস কোয়ারিজ হচ্ছে রয়েছে, সেটা হচ্ছে মিনিমাম 10 না মিনিমাম 15, কোনটা?
হ্যাঁ, মিনিমাম 10। এই পুরো ফেসিলিটিটা যদি কেউ নেয় তাহলে হবে 15।
আচ্ছা, তাহলে 15 হবে।
একদম। এবার আমি আবারও বললাম, যদি কেউ চায় যে আমি টিভি নেবো, এসি নেবো না, আমার শুধু লন্ড্রি লাগবে, আর জল ভরে দেওয়ার জন্য অ্যাটেন্ডেন্ট লাগবে, বাকি টাইমে আমার অ্যাটেন্ডেন্ট লাগবে না।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এই ভাগগুলোর জন্য আমাদের আলাদা আলাদা চার্জেস রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
তো তখন সেগুলো ইনক্লুডিং বা এক্সক্লুডিং হবে।
আচ্ছা।
আর এইটার মধ্যে তো আমি বললামই যা যা রয়েছে আমি সেগুলো বললাম। অনকল ডক্টরের ফেসিলিটি এই মুহূর্তে রয়েছে, একদমই তাই।
বাহ! যেটা খুব জরুরি একদম। হুম।
এবং সাথে আমাদের মেডিসিনেরটা এক্সক্লুডিং আছে, কারণ দেখুন বয়স্ক মানুষ, কারুর একদম, কারুর 500 টাকারও ওষুধ লাগতে পারে, কারুর আবার 5-6 হাজার টাকারও ওষুধ লাগতে পারে।
আচ্ছা। ওষুধটা খুব জরুরি একদম। হ্যাঁ, এটা হিসেবের বাইরে হওয়াটাই উচিত একদম।
এটা হিসেবের বাইরে হয়ে যাবে আমার পক্ষেও।
বাইরে হওয়াটাই উচিত। একদম, একদম।
আর যদি আপনি বলেন মেডিকেল ফেসিলিটি, তাহলে পালস অক্সিমিটারের ব্যবস্থা এখানে রয়েছে।
হুম। একদম।
এখানে প্রত্যেকদিন বিপি মনিটরাইজেশন করা হবে এবং বিপি মনিটরাইজেশনটা আমিই করব।
বাহ! বাহ!
সাথে আমাদের খুব কাছাকাছি এখানে সাগর দত্ত হসপিটাল, এটা গভর্নমেন্ট।
হ্যাঁ, আরো সবচেয়ে বড় কথা এখন মেডিকেল কলেজ।
একদম, একদম।
হুম,
এবং সাথে যদি নার্সিং হোম কেউ চায় তাহলে জেনিত আছে, আমাদের স্টার্লিং রয়েছে সোদপুরে, আমাদের সোদপুরের ঠিক আগে রয়েছে ধানকলের মোড়ে গ্রিন ভিউ, এগুলো সবই বড় বড় হসপিটাল।
হুম। এক একদম। বড়, বড় সব বড়, বড় নার্সিং হোম এখানে।
একদমই তাই। তাদের মধ্যে সব থেকে বড় হচ্ছে জেনিত।
হ্যাঁ, সবথেকে জেনি সুপার স্পেশালিটি হসপিটাল।
একদম। জেনিতের পাশে শহীদ ক্ষুদিরাম রয়েছে।
শহীদ ক্ষুদিরাম রয়েছে, মিডল্যান্ড রয়েছে।
একদম।
অনেক
এবং এগুলোর প্রত্যেকটার ফেসিলিটি খুব ভালো।
একদম।
তো এবার দেখুন, অনেকেই আছে যারা গভর্নমেন্ট হসপিটাল অ্যাফোর্ড করতে পারেন, অনেকেই আছে যারা চান না আমি নার্সিং হোমে যাব, তো সেটা তাদের উপরে ডিপেন্ড, ব্যবস্থা আমরা করে দেবো।
হুম। সেটা তার উপর ডিপেন্ড, কিন্তু ব্যবস্থা আপনারাই করে দেবেন। আচ্ছা, এবার আরো একটা বড় প্রশ্ন, যেটা হচ্ছে ধরুন কেউ মিনিমাম 10,000 দিয়ে থাকবে, অ্যাডভান্স বা এককালীন টাকা এ জাতীয় কিছু কনসেপ্ট?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের দেখুন যেহেতু বয়স্ক মানুষ নিয়ে আমরা কাজ করব, একটা সিকিউরিটি ডিপোজিট মানি আমাদের নিতেই হয়, কিছু করার নেই এখানে।
হ্যাঁ, বলুন। অবশ্যই, একদম। হ্যাঁ,
তো আমাদের সিকিউরিটি ডিপোজিট মানি হচ্ছে 1 লাখ পার পার্সন।
আচ্ছা, Per person.
একদম। এবং এটা পুরোটা রিফান্ডেবল। যখন বোর্ডার এখানে থাকতে আসবেন তখন আমাদের সাথে বোর্ডারদের একটা নোটারির ব্যবস্থা হবে।
হুম। হ্যাঁ, সেটা খুব দরকারি।
একদম।
হুম।
আমরা কত কি টাকা পয়সা নিচ্ছি, কত দিনের মধ্যে রিফান্ডেবল যেটা আমি বলছি সেটা আমি কত দিনের মধ্যে ফেরত দেবো, বোর্ডারকে কত দিনের মধ্যে নোটিশ দিতে হবে, এই পুরো জিনিসটা ওখানে লেখা থাকে।
হুম। হুম। আচ্ছা।
তো এখানে লিগালি পুরো বিষয়টা হবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। এবং এই 1 লাখ টাকাটা পুরোটা রিফান্ডেবল যেটা আমি বলছি, সেটা যদি কিছু না কাটানো হয় এখান থেকে, যেমন ধরুন কারোর খুব সমস্যা হলো, আমি অ্যাম্বুলেন্সে করে হসপিটালাইজড করলাম তাকে, ওই মুহূর্তে তো অ্যাম্বুলেন্সের টাকা আমাকে এই সিকিউরিটি ডিপোজিট থেকে দিতে হবে।
হুম। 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 হ্যাঁ, একদমই তাই। ওখান থেকে এটা চলতে থাকবে তখন।
একদম, ওখান থেকে চলতে থাকবে, রেস্ট অফ the amount যেটা থাকবে সেটা আমরা পুরোটা রিফান্ড করে দেবো।
চলতে থাকবে। হুম। রিফান্ড করে দেওয়া যায়।
একদমই তাই।
এরপরে আরো একটা প্রশ্ন যেটা থাকে, যেটা যে খাওয়া দাওয়ার ব্যাপারে, মানে সে এই আশ্রম কি ভেজ পুরোপুরি না নন ভেজ না মিলিয়ে মিশিয়ে?
না, এরকম এরকম কোনো ব্যাপার নেই যে শুধু ভেজ, না না।
হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই কিছু?
দেখুন, ভেজও হয় আবার নন ভেজও হয়।
হ্যাঁ,
যারা নন ভেজ প্রেফার করেন তাদের জন্য নন ভেজ, যারা ভেজ প্রেফার করেন তাদের জন্য ভেজ।
যারা ভেজ প্রেফার করে তাদের জন্য ভেজ। বন্ধুরা, আমরা কিন্তু অনেক কিছু শুনে নিলাম, এরপর যেটা বাকি থাকছে এরপর আমরা দেখে নেব। তো আমি আপনাকে, হ্যাঁ বলুন।
একদম। আর আরেকটা জিনিস আমি বলি, ওটা আমি একটু স্কিপ করে গেছিলাম, বলতে পারিনি।
হ্যাঁ, একদম একদম বলুন।
একটা আমাদের অ্যাডমিশন চার্জেস আছে, ওটা হচ্ছে পার পার্সন 15,000 করে।
আচ্ছা। আচ্ছা।
এটা পুরোটাই কিন্তু নন রিফান্ডেবল, কারণ যারা বাড়িতে থাকেন, যারা ধরুন এখানে আসবেন, আমরা যখন বাড়িতে থাকি বাড়িতেও আমাদের কিছু মেনটেন্যান্স কস্ট লেগেই থাকে, ঠিক আছে, প্রত্যেক মাসে কিছু না কিছু মেনটেন্যান্স কস্ট আমাদের লাগে।
হুম। হ্যাঁ, সে তো থাকবেই একটা। হুম। হ্যাঁ, একদম।
তো আমরা তাদের পুরোপুরি রেসপন্সিবিলিটি নিচ্ছি এবং তাদের টাকা দিয়ে কিন্তু আমি তাদেরকে সেবাটা করছি বা দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অ্যাডমিশন চার্জেসটা 15,000 রেখেছি।
আচ্ছা।
এইটা নন রিফান্ডেবল, এটা উনি টিল ডেথ অবধি থাকুন বা 6 মাসের জন্য থাকুন বা 5 মাসের জন্য থাকুন, যেমন থাকুন না কেন।
যেরকমই থাকুক না কেন। আর একটা জিনিস আমি যেটা ভিডিও শুরুতে বাইরে দেখালাম যে আপনাদের এটা টোটাল সিসিটিভির আওতায় রয়েছে, অতএব নিরাপত্তাটা সবার আগে দরকার।
সরি, একদমই তাই, একদম,
আচ্ছা, আপনাকে এখনই আমি ধন্যবাদ দেবো না, কারণ আমি এতক্ষণ শুনে নিলাম, এরপর যেটা করব এবার দেখবো আমি একটু।
অবশ্যই, একদম একদম।
চলুন একসাথে ঘুরে ঘুরে আমরা যাব এই বৃদ্ধাশ্রমের ভেতরটা দেখাতে। তার আগে একবার দেখিয়ে রাখি, আলয় ফাউন্ডেশন কিন্তু সার্টিফাইড। দেখুন ISO 9001 2015, এটা কিন্তু এই সার্টিফিকেটটা হোল্ড করেছে। এই হচ্ছে এদের রিসেপশন, এক কথায় অসাধারণ। আমার কাছে জাস্ট এটা কিন্তু কি বলবো, জাস্ট 5 স্টার লাক্সারির মতো লাগছে। বন্ধুরা, এরপর
এন্ট্রি নেব হচ্ছে বৃদ্ধাশ্রমের একদম ভিতরে। আপনারা কেউ কোথাও যাবেন না, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমি বলবো না লাইক কমেন্ট শেয়ার করতে, আমি বলবো ভিডিওটাকে ছড়িয়ে দিন সবার মাঝখানে। আমাদের যত যত বৃদ্ধা মায়েরা রয়েছে তাদের সবার কাছে ভিডিওটা ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকে দেখতে পারে। আবারও বলবো, কোথায় গেলে শান্তি পাই, কোথায় গেলে একটু সুখ পাই, আর সেই শান্তি আর সুখের খোঁজে কিন্তু আপনাদের চলে আসতে হবে আলয় ফাউন্ডেশনের এই বৃদ্ধাশ্রম। পা রাখলাম হচ্ছে আলয় ফাউন্ডেশনের বৃদ্ধাশ্রমের মধ্যে। আর আমি একটু আগেই বলেছি না, মনে হচ্ছিল যেন 5 স্টার লাক্সারি। আচ্ছা, এখানে কজনের থাকার ব্যবস্থা? তিনজন তো?
এখানে এই মুহূর্তে তিনজনের থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা,
আগামী দিনে এটা পাঁচজন হয়ে যাবে, কারণ আপনি রুমটা দেখে বুঝতে পারছেন রুমটা যথেষ্টই বড়।
পাঁচজন হয়ে যাবে। যথেষ্ট শুধু বড় নয়, মানে ওয়াল টু ওয়াল ডেকোরেশন করা, মানে জাস্ট অসাধারণ লাগছে। এখানে একটা আমি আলমারি দেখতে পাচ্ছি, ক্যাবিনেট, এটা এদেরই ইউজ
হ্যাঁ, এটা ওনাদেরই ইউজ করার জন্য।
বাহ!
এটা প্রত্যেকেরই একটা আলাদা আলাদা করে ওয়ার্ড্রবের ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেকের নিজের নিজের মতন।
আচ্ছা, প্রত্যেকে নিজের নিজের মতো ইউজ করবে।
হ্যাঁ,
আর সাধারণও কিন্তু বলতে নেই, কোনো বৃদ্ধাশ্রমে বা ওল্ড এজ হোমে কিন্তু এইরকম মানে কি বলবো ফল সিলিং দিয়ে এতটা সুন্দর ডেকোরেশন করা থাকে না। আচ্ছা, এইখানে যদি এটা দেখাই বন্ধুরা, তাহলে দেখুন এখানে এসি, যেটা ভীষণ দরকার এই মুহূর্তে কলকাতার বুকে। আর এটা বিশাল বড় আকার একটা টিভি, কত এটা? 36 ইঞ্চি তো হবেই মনে হয়, 42 46 50 ইঞ্চি।
এটা না না তার বেশি, 50।
ওরে বাবা বন্ধুরা, মানে এই একটা টিভিতে এখানে যদি তিনজন, এই মুহূর্তে এই বেডটা আরো বাড়বে, পাঁচজন হবে। জাস্ট কেয়াবাদ বলবো না, শুধু বলবো সাধু সাধু। কারণ যেখানে মায়েরা থাকবে, যেখানে আমাদের দশভুজা মায়েরা জীবনের এতগুলো বছর সংসারকে দিয়ে তারপর একটু শান্তির খোঁজে ঘুরে বেড়ান, তাদের জন্য কিন্তু চোখ বন্ধ করে নির্দ্বিধায় চলে আসা যায় হচ্ছে এখানে। কারণ এর থেকে বড় শান্তির আশ্রয় কিন্তু আর অন্য কোথাও আমার মনে হয় না কলকাতার বুকে অন্য কোনো বৃদ্ধাশ্রম এতটা সুন্দর ব্যবস্থা করে দিতে পারবে। আবারও বলবো, জাস্ট 5 স্টার লাক্সারি। আচ্ছা, এবার আমরা চলে যাব অন্য ঘরে। এইখানে যেটা আমি আঙ্গুল দিয়ে ডিনোট করছি এটা হচ্ছে আয়না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা শুধুমাত্র আয়নাই নয়, এখানে যে হাতলটা দেখা যাচ্ছে এটাকে যদি আমরা এপাশে চেপে দিই তাহলে কিন্তু এটা দরজার আকার নেবে। বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে। আরও একবার আমি দেখিয়ে দিই আলয় ফাউন্ডেশনের যে নতুন বৃদ্ধাশ্রম, তার
প্রথম যে ঘরটায় আমি ঢুকেছি তার এক ঝলক, অতএব চোখ কান বুজে বাড়ির কোনো বৃদ্ধ বা বৃদ্ধা, মা বাবা বা অন্য কোনো পরিচিত মানুষকে যদি কোনো বৃদ্ধাশ্রমের সন্ধান দিতে হয় তাহলে কিন্তু চোখ কান বুজে আগরপাড়ায় গঙ্গার ঘাট থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে আলয় ফাউন্ডেশন, এর আর অন্য কোনো বিকল্পই হতে পারে। বন্ধুরা জাস্ট একবার দেখে নিন কি কি সুবিধা রয়েছে। একেবারে ঝাঁ ঝকঝকে মডিউলার কিচেন বলতে যা বোঝায়। দেখুন, বাড়িতেও কিন্তু আমরা এত সুযোগ সুবিধা পাই না। আজকালকার দিনে আমাদের সন্তানরা, সে পুত্র সন্তান হোক বা কন্যা সন্তানই হোক, চাকরির জন্য কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে বা বিদেশে থাকেন, তখন কিন্তু তাদের কাছে মায়েদের জন্য এর থেকে বড় আশ্রয় আর কিছুই হতে পারে না। পুরো ক্যাবিনেট করা রান্নাঘরে স্বচ্ছন্দে আপনারা ঘোরাফেরা করতে পারেন এই রান্নাঘরে নিজের মতো করে। এখানে যদি আর একটু এগিয়ে আসি তাহলে দেখাই একদম মডার্ন যে যে জিনিস দরকার, মাইক্রোওভেন রয়েছে। সব থেকে বেশি জরুরি সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু রীতিমতো একটা ছোট ঘরের মতো, বালতি প্রচুর, এখানে কমোড রয়েছে, কারণ বয়স্ক মানুষদের জন্য অবশ্যই কমোড তো জরুরি। এখানে আয়না রয়েছে। এখান থেকে যদি চলে আসি, সমস্ত রকম ফেসিলিটিস নিয়ে কিন্তু এটা তৈরি হচ্ছে। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু একটা বিশাল বড় আকারের ফ্রিজ রয়েছে, মানে হিউজ বড় আকারের। এরপরে আমরা চলে যাই, এখানে দেখুন আবারও সিসিটিভি রয়েছে।
উপরের দিকে যাব।
অতএব নিরাপদ আশ্রয়ের জন্য কিন্তু আলয় ফাউন্ডেশনের অন্য কোনো বিকল্প নেই। এবার আমরা ওপর দিকে যাব, তো চলুন। এই হচ্ছে সিঁড়ি, আমরা এবার ওপরের দিকে সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসছি, আর চোখটা সত্যি আটকে যাচ্ছে এত সুন্দর একটা ঘরের দিকে। এই ঘরের সুবিধাটা বলবো আমাকে।
দেখুন, এই ঘরে দুটো বেড, আপনি বুঝতেই পারছেন এটা।
একদম,
এবার কেউ যদি চায় এই ঘরটা সিঙ্গেল রুম হিসাবে ইউজ করতে, সিঙ্গেল রুম হিসাবেও ইউজ করতে পারেন, বা হাজব্যান্ড ওয়াইফ যদি থাকতে চান হাজব্যান্ড ওয়াইফও থাকতে পারেন।
মানে এই ঘরটা তো খুবই সুন্দর, মানে এটা তো একদম এসি বসানো রয়েছে, মানে রীতিমতো একটা ডবল বেড, এখানে একটা ছোট্ট বেসিন করা রয়েছে। আর যদি এপাশটায় চলে আসি, এই ওয়ার্ড্রপটা কি তাহলে ওনারা ইউজ করবেন তো?
এই ওয়ার্ড্রপটা ওনারা ইউজ করবেন।
আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল রয়েছে, আর ওয়াশরুমটা এনাদের ওয়াশরুম হচ্ছে এটা তো।
এইটা, হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখুন, ছোট্ট একটা ওয়াশরুম একদম অ্যাটাচ লাগোয়া উইথ যত রকম ফেসিলিটি থাকে, কমোড থেকে শুরু করে এখানে আপনাদের সেন্ট্রাল গিজার বলেছিলেন।
Central geyser.
বন্ধুরা আজকালকার দিনে এগুলো সত্যি কিন্তু কম পাওয়া যায়। সেন্ট্রাল গিজার একেবারে এসি দিয়ে জাস্ট অসাধারণ, অসাধারণ। আচ্ছা, ওপাশে কি আর একটা ঘর আছে নাকি শ্রীপর্ণা?
এ পাশে আরেকটা ঘর আছে।
চলুন একটু দেখবো আমি পরের ঘরটা।
বাহ, এটাও তো বেশ সুন্দর। আচ্ছা, এবার আমি বলি, ধরুন বর্ষাকাল বা শীতকাল যখন এসির দরকার নেই, তখন এই জানলাগুলো খুলে দিলে তো বেশ দারুণ লাগবে একদম।
হ্যাঁ, এই জানলাগুলো খুলে দিলে খুবই ভালো হাওয়া দেয়।
হ্যাঁ,
আমরা এটাতে নেটের ব্যবস্থাও করে নেট প্রত্যেকটা রুমের জানলায় লাগানো আছে।
বাহ! কিন্তু এই রুমটা খুবই ভালো, খুবই ভালো এবং প্রত্যেকটা রুম ভালো। এবং সবচেয়ে বড় কথা বন্ধুরা দেখুন, ওয়াল টু ওয়াল কিন্তু একদম ফার্নিশড আর একদম ঝাঁ ঝকঝকে বিছানাপত্র পাতা রয়েছে এখানে। সবকটাতে এসি এবং সবকটাতে দেখুন আলমারি রয়েছে। আলমারি বলুন, ক্যাবিনেট বলুন, টিভি বলুন, সমস্ত রকম ফেসিলিটিস নিয়ে। আর এখান থেকে যদি দেখ ভাই একবার এই জিনিসটাকে জাস্ট, হ্যাঁ হ্যাঁ বলুন।
এইটার একটা সুবিধা আমি বলি, এটা যদি কেউ নিজের কম্পিউটার এনে রাখতে চান সেটা করতে পারেন।
আচ্ছা,
কারুর যদি ল্যাপটপ থাকে, অনেকে আজকালকার দিনে অনেক ধরনের কাজ করেন ল্যাপটপে বা কম্পিউটারে, অনেক বয়স্ক মানুষ আজও করেন, তো তার জন্য এটা লাগতে পারে।
থাকে সে ইউজ করতে পারবে। একদম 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 একদম।
বা এটা আমরা ইউজ করতে পারি একটু আলাদাভাবে, যেমন খাবারের জন্য আমরা এটা ইউজ করতে পারি, মাল্টিপারপাস এটা ইউজ হতে পারে।
হুম। আচ্ছা, আচ্ছা, যে কোনো মাল্টিপারপাস ইউজ। সবচেয়ে বড় কথা আরেকটা জিনিস বলতে হয়, আজকালকার বৃদ্ধ বৃদ্ধারা বৃদ্ধাশ্রমে আসা মানে যে তারা অথর্ব এমনটা না, তারা আমাদের থেকে অনেক বেশি অ্যাক্টিভ।
না, একদমই না, একদম অবশ্যই।
তারা শুধু কেন চলে আসতে চায় যে ছেলে মেয়েগুলো বাইরে থাকে, একটা অ্যাসোসিয়েশন দরকার।
আগে দাদা সত্যি বলতে বৃদ্ধাশ্রমের যে কনসেপ্ট ছিল আর এখনকার কনসেপ্ট পুরোপুরি আলাদা।
একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে।
কারণ আগে আমরা অনেকেই ভাবতাম হয়তো যে বৃদ্ধাশ্রমে শুধুমাত্র যাদেরকে কেউ রাখতে চাইছে না তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু সেটা নয়, আসলে সেটা নয়, একদমই তাই, একদম
হ্যাঁ, না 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 না, একদম আলাদা। এখন কিন্তু মানুষজন স্বেচ্ছায় বলছে যে আমি ওখানে থাকবো, একসাথে অনেক বন্ধু পাবো, একসাথে আনন্দ করে থাকবো।
একদম। মানে তারা না আজকের দিনে একা থাকতে চায় না, কারণ আমরা প্রত্যেকেই এটা বুঝি। আমার বয়স অনেক কম, কিন্তু তারপরেও এটা খুব বাস্তব, প্রত্যেকটা মানুষের জীবনে একাকিত্ব আসে, ঠিক আছে?
একদম একদম।
সেই জায়গাটা একটা সার্টেন টাইমের পরে তো আরো বেশি আসে।
একটা সার্টেন টাইমের পর আসতে বাধ্য, টাইপের পর আসতে আরো বেশি আসে জিনিসটা।
তো তাদের জন্য আমরা একটা ওই ফ্যামিলির মতন করে করার চেষ্টা করেছি জিনিসটা, যাতে ওনাদের ওই একাকিত্ব বোধটা না থাকে।
একদম,
আর আমি তাদের নাতনি হতে পারি, তাদের মেয়ের মতন হতে পারি, সব ধরনের, কোনো অসুবিধা নেই, কিন্তু তাদেরকে নিয়েই কাটবে।
বোধটা যাতে না আসে, কিন্তু যাতে সবসময় তাদেরকে নিয়েই কেটে যাবে। শ্রীপর্ণা, আর একটা ভীষণ জিনিস আমার বলতে ইচ্ছে করছে যে এটা মে মাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মে মাসের 11 তারিখ গেছে হচ্ছে মাদার্স ডে, আর মে মাসেই আমি শুট করছি হচ্ছে বৃদ্ধাশ্রমের।
একদম, হ্যাঁ,
মানে এই ভিডিওটা কিন্তু সেই সব মায়েদের জন্য উৎসর্গ করছি আমি, যারা 10 হাত দিয়ে সংসার সামলে এসছেন এবং আগামীতেও সামলাবেন।
অবশ্যই অবশ্যই, একদম একদম, অবশ্যই,
চলো আমি এবার অন্য জায়গাগুলো আরেকটু দেখি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বন্ধুরা, আমি এই মুহূর্তে এসেছি হচ্ছে আলয় ফাউন্ডেশনের দোতলাতে। আর দোতলার একটা পোর্শন কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, আর এটা কিন্তু বিশাল বড় স্প্যানে তৈরি হচ্ছে। মানে অনেকগুলো 3-4টে ঘর এখানে যদি দেখাই যে এখানে টোটাল আন্ডার কনস্ট্রাকশন কাজ হচ্ছে, এখানে অ্যাটাচ বাথ তৈরি হচ্ছে। এই ঘরটা অলমোস্ট প্লাস্টার হয়েই গেছে। বেশ বড় জানলা দিয়ে এপাশে ঘর তৈরি হচ্ছে, এপাশে একটা ঘর, এই দিকে যদি চলে যাই এইখানে আরও একটা ঘর। আর জাস্ট কি বলবো, উইন্ডোটা একবার দেখুন, মানে পুরো দেয়াল জুড়ে উইন্ডো। মানে এ ঘরে আমার তো মানে এসিরই দরকার পড়বে না। যারা ভবিষ্যতে এই আলয় ফাউন্ডেশনের কনস্ট্রাকশন কমপ্লিট হওয়ার পর যে সকল বৃদ্ধ বা বৃদ্ধারা আসবেন এখানে থাকবার জন্য, নিরাপদ আশ্রয়ের জন্য, তাদের জন্য তো একদম জাস্ট অসাধারণ। মানে ওপরটা কিন্তু প্রায় কটা ঘর হচ্ছে এখানে?
1, 2, 3, 4,
চারটে, টোটাল চারটে ঘর হচ্ছে, সবকটাই অ্যাটাচ বাথ দিয়ে, বাথরুম দিয়ে, এবং বেশ বড় স্প্যানে তৈরি হচ্ছে। আর এর ওপরে কি ছাদ রয়েছে? তো
এর উপরে ছাদ।
জাস্ট সাধুই বলতে হয়।
বন্ধুরা, এবার
বৃদ্ধাশ্রমের সব থেকে সুন্দর জায়গা, না একটু বাদে ভুল বললাম, সব থেকে শান্তির জায়গাটা দেখাবো। এপাশে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মাঝে রয়েছে হচ্ছে মা দুর্গা আর মা ভবতারিণীর ছবি রয়েছে, এখানে মা সারদা মা রয়েছে। এই হচ্ছে কিন্তু এই বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠিত মা কালী। যেখানে এত এত মা থাকবেন সেখানে আমাদের জগতের মা থাকবেন না তা কখনো হয়? আমি দেখতে পাচ্ছি বা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আলয় ফাউন্ডেশনের ব্রোশিওর রাখা রয়েছে, কারণ মাকে সাক্ষী রেখে না শুরু এই পথ চলা। জাস্ট অসাধারণ লাগছে। প্রত্যেক বাড়িতে যেরকম আমাদের ঠাকুর থাকে, একটা প্রার্থনা ঘর থাকে, আলয় ফাউন্ডেশনের এত বড় বৃদ্ধাশ্রমে ঠিক সেই রকমই এদের নিজস্ব একটি কুলদেবতা আর এত সুন্দর তার মন্দির রয়েছে। তাহলে যারা এখানে থাকবেন বা কোনো একটা নিরাপদ আশ্রয়ের কথা ভাবছেন তাদের জন্য চলে আসুন। শুধু আলয় ফাউন্ডেশনের বৃদ্ধাশ্রম নয়, এটি বলতেই পারেন এটি মায়ের ঘর। যে ঘরে এই রকম মা থাকে সেখানে নিশ্চিন্তে আমাদের যে কোনো মা আসতে পারে।
বলুন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই? ভাবিলাম বনে যাব, তাপিত হিয়া জুড়াব।
না বন্ধুরা, কোথাও যাওয়ার দরকার নেই, রণে বনে জঙ্গলে কোথাও যাওয়ার দরকার নেই। যদি সত্যি মনে হয় শান্তি দরকার, অর্থাৎ বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে, যারা সিনিয়র রয়েছে, যাদের একটু নিরাপদ আশ্রয় দিতে হবে, তাদের জন্য আলয় ফাউন্ডেশন হচ্ছে একমাত্র নিরাপদ আশ্রয়। আগরপাড়া বা পানিহাটি বলুন, আমি আপনাদের টোটাল কি করে আসতে হবে সেটা একদম ভিডিও শুরুতে দেখিয়ে দিয়েছি। পানিহাটি গঙ্গার ঘাট অর্থাৎ পিবি ঘাট থেকে জাস্ট 1 মিনিটের দূরত্বে এত সুন্দর লাক্সারিয়াস রুম নিয়ে, সমস্ত রকম সুবিধা নিয়ে কিন্তু আলয় ফাউন্ডেশনের এই বৃদ্ধাশ্রম। তাহলে বন্ধুরা ভিডিওটা, হ্যাঁ অবশ্যই ভিডিও বলুন, ব্লগ বলুন, যাই বলুন না কেন, আরও একবার বলবো, মে মাস চলছে। মে মাস মানেই মায়েদের মাস। 11th মে ছিল মাদার্স ডে, তাদেরকে স্মরণ করিয়ে আমার এই ভিডিও তাদের জন্য উৎসর্গ করা। ভিডিওটা শেষ করব অ্যাজ ইউজুয়াল যেটা দিয়ে শেষ করি, আমার কথা, তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যেখানে মিলে যায় ঠিক তখনই আলয় ফাউন্ডেশনে আর আমাদের এই জগৎ জননী মা যেখানে উপস্থিত তাকে সাক্ষী রেখেই তৈরি হয় Tushar Talks.